তুমি কি কখনো এমন একটা সময় পার করেছো যখন মনে হয়েছে সব শেষ, সবাই এগিয়ে যাচ্ছে, শুধু তুমিই পিছিয়ে আছো?
Close. Please don't keep me haunted by your ghost. When you leave me, all I hear is your echo.
আমরাও ভাবতাম জীবন খুব সহজ, কিন্তু বাস্তবতা হচ্ছে কেউ তোমার জন্য অপেক্ষা করবে না।
If you don't stop calling, then I can't let go. When you're drunk and saying that you need me close. Please don't keep me haunted by your
জীবন একটা বইয়ের পাতার মতো, প্রতিটা দিন একটা নতুন পাতা। কিন্তু সমস্যা হচ্ছে আমরা বেশিরভাগ সময় পুরনো পাতাগুলোর দিকেই তাকিয়ে থাকি, ভুলগুলো নিয়ে পড়ে থাকি, কষ্টগুলোর ওজন নিয়ে হাঁটি। কিন্তু জানো, একটা ভুল তোমাকে শেষ করে দেয় না, একটা হার তোমার জীবন থামিয়ে দেয় না। জীবন এগিয়ে যায়, সময় তার গতিতে চলে, শুধু আমরা থেমে যাই, ভাবতে থাকি আমি পারবো তো? এই জীবন কারোর জন্য অপেক্ষা করে না। যত কষ্ট থাকুক, যত ব্যর্থতা আসুক, শেষ পর্যন্ত শুধু একটা প্রশ্নই থেকে যায়, তুমি কি হাল ছেড়ে দেবে নাকি আবার শুরু করবে? কঠিন সময় আসবেই, তবে মনে রেখো, অন্ধকার রাতের পরেও আলো আসবে, আবার ভোর হবে। ভালোবাসা রইল।
কোন সাধনে পাবো গো আরেকটি বার তোমারই দর্শন।